আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা গল্প পড়ে শোনাবো, লিখেছেন অনিন্দিতা। তাহলে শুরু করছি বন্ধুরা, গল্পটি লিখেছেন অনিন্দিতা। chakri korchho bole matha kine naoni যে তোমার সব কথা আমাকে শুনে চলতে হবে। করো তো সামান্য একটু রান্না, তিনজনের সংসারে কত আর কাজ করতে হয়, এর জন্য কিনা আবার লোক রাখতে হবে? বাসে ট্রামে তো আর গোঁতাকুদি করতে হয় না, রোজ ব্যাগ ঝুলিয়ে উবের শাটল চেপে অফিস যাও, তাতে কত কষ্ট হয় তোমার। তেমনটা হলে চাকরিটা ছেড়ে দাও, বাড়িতে থেকে মেয়ের দেখভাল করো, তোমার হাত খরচ আমি দিয়ে দেব। কোন চাহিদাটাই বা অপূর্ণ থাকে তোমার? সাততলা সুসজ্জিত ফ্ল্যাটে বসে গাল ভারী কথাগুলো বলা কত সহজ, মনে মনে ভাবল শ্রেয়া। ফ্ল্যাটের ইএমআই দিয়ে যেটুকু টাকা বাঁচে তাতেই সংসার ঠিকমতো চলে না, তো আবার তার হাত খরচ। ঝগড়ার সময় হলেই অনুমিত হাওয়ায় ফানুস ভাসিয়ে দেয়, আর ঝামেলা বাড়ার ভয়ে শ্রেয়া চুপ করে যায়। কিন্তু আজ আর চুপ করবে না সে। কেন করবে চুপ? সব সময় অনুমিত ফ্লাইং কালার্সে জিতে বেরিয়ে যায়, আর সে সারা দিন ধরে গ্লুমি মুডে দিন কাটায়। আজ এমনটা হবে না, মনে মনে বলল শ্রেয়া। আমায় হাজার দশেক দিয়ে যেও হাত খরচা হিসেবে। কিছুদিন আগে বলেছিলাম সোনালের জন্মদিন আসছে, বেশ কিছু কেনাকাটা করতে হবে। তুমি তো আজ অবধি শপিংয়ে নিয়ে যেতে পারলে না, আমি না হয় একাই চলে যাব। মোবাইলে ট্রান্সফার করে দিও অফিস বেরোনোর আগে। বললেই হয়ে গেল, টাকা যেন গাছে ফলে। দশ হাজার দাও এক্ষুনি, পরে ওসব দেখা যাবে, এখন তাড়াতাড়ি খাবার দাও দেখি, আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে। দেবে তো ওই ডাল ভাত মাছের ঝাল আলু ভাজা, তাই নিয়ে কত কথা। আবার নাকি ওর রাঁধুনি লাগবে, তাও যদি মায়ের মতো পাঁচ পদ রাঁধতে পারত। বাবার অফিসে যাওয়ার সময় মা কেমন সুন্দর করে বাটির পর বাটি ভরে সাজিয়ে দিত সব। আর আমার কপাল দেখো, বাজার করে ফিরতে দেরি হলে মাছটুকুও পাতে জোটে না, ফ্রিজে তোলা থাকে। সেই কখন রাতে ফিরবো তবে পাতে মাছ জুটবে। কিছুই ঠিক মতো সামলাতে পারো না, তবু এত কথা আসে কোত্থেকে? লজ্জাও কি করে না তোমার? গম্ভীর মুখে শ্রেয়া বলে উঠল, আজকে থেকেই চাকরিটা ছেড়ে দিচ্ছি, একেবারে পিওর হোমমেকার হব কাল থেকে। আজকের পর থেকে সবটা কিন্তু তোমাকে চালাতে হবে, সব কথাই ওই দিচ্ছি দেব করলে কিন্তু চলবে না। সোনালের স্কুল, সংসার, গাড়ির পেট্রোল, ফ্ল্যাটের E M I, weekend party, social celebration সবটাই তোমাকে একার হাতে চালাতে হবে। পারবে নিশ্চয়ই? আমায় কিন্তু আর কিছু বলতে এসো না। মেন্টাল সাপোর্ট দিতে পারলেও টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না আর। বাজারের লিস্ট করে দেবো, ঠিক মতো সব এনো। দেখো তোমার ঘরোয়া বউ পাঁচ পদ রেঁধে দিতে পারে কি না।
মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে বেশ চাপে পড়ে গেল অনুমিত। রাগের মাথায় এমনটা সে প্রায়ই বলে থাকে, কিন্তু শ্রেয়া তো এসব নিয়ে মাথা ঘামায় না, বরং চেষ্টা করে ওর মনোমতো হয়ে ওঠার। হঠাৎ আজকে কি হলো? মায়ের সঙ্গে তুলনায় কি রেগে গেল? মনে না বললেও সে মনে মনে জানে শ্রেয়া অনেক কাজ করে। অফিস থেকে ফেরার পথে সোনালকে ক্রেশ থেকে আনে, হোমওয়ার্ক দেখিয়ে দেয়, ক্লান্ত শরীরে রাতের রান্নাটাও করে। কিন্তু এখন সবচাইতে চিন্তার কথা, মাস গেলে এত টাকা পাবে কোথায় সে? ঝোঁকের মাথায় কথাগুলো বলে ফেলেছিল, কিন্তু তার জন্য শ্রেয়া, সে তো ভালোই জানে অনুমিতের অবস্থা। শ্রেয়া রোজগার দিয়ে সংসারের অনেক চাহিদা মেটে। সোনালকে মাঝে মাঝেই দামি গিফট কিনে দিতে হয়, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে গেলে খরচা আছে। পকেট ছাড়া আজকালকার দিনে কে কার? হাউস পার্টি, উইকেন্ড সেলিব্রেশন, মাঝে মধ্যে চেনা জগৎ ছেড়ে ঘুরতে বেরোনো, খরচা কি কম? প্লেট সাজিয়ে টেবিলে নামিয়ে দিল শ্রেয়া। ভাত, মাছের ঝাল, ডাল, পোস্ত, আলু ভাজা, তাড়াহুড়ো না করে বাটিতে বাটিতে সব পদ সাজিয়ে দিয়েছে সে। চেয়ার টেনে আস্তে করে পাশে বসলো, খাওয়া দাওয়ার তদারকি করতে লাগলো যত্ন করে। অবাক গলায় অনুমিত বলে উঠল, তুমি বসে রইলে কেন? আমার সঙ্গে তো খেয়ে নিতে পারতে, তোমাকেও তো তৈরি হতে হবে। আমার আবার তৈরি হওয়া কিসের? আজ থেকে আমার ছুটি, বসকে রেজিগনেশন মেল করে দেব। টিফিন গুছিয়ে দিয়েছি তোমার, আজ থেকে আর সোনালকে ক্রেশে পাঠাবো না। ভালোই হবে জানো, মেয়েটাকে সময় দিতে পারতাম না বলে একটা গিলটি ফিলিংস হতো, এবার থেকে আর ওসব ঝামেলা থাকলো না। তুমি সব দায়িত্ব নিচ্ছ যখন, অবশ্য ক্রেশের খরচাটাও বাঁচবে। তুমি কি সত্যি সত্যি অফিসে যাবে না বলে ঠিক করেছো? বিস্মিত অনুমিত না বলে পারল না। আমি তো জানতাম অফিস যেতে তোমার ভালো লাগে। তুমি যদি একাই সব কিছু চালাতে পারো তবে আমার আর কষ্ট করে বাইরে গিয়ে কাজ করার দরকার কি? সংসার তো মোটে তিনজনের, ওটুকু তো বলছোই তোমার অসুবিধা হবে না। আর একমাত্র ছেলে হিসেবে বাবা মার দায়িত্ব পালন তোমাকেই করতে হবে, তাই না? এটা আর তোমার কাছে কি এমন ব্যাপার? চিন্তিত মুখে মাথা নত করে রইল অনুমিত। শ্রেয়ার দিকে তাকিয়ে নরম গলায় বলে উঠল, আজকেই রেজিগনেশন জমা দিও না, আর একটু ভেবে দেখো। এটা ভেবো না আমি আমার জন্য বলছি, কষ্ট হলেও আমি না হয় চালিয়ে নেব। কিন্তু তুমিই তো একদিন বলেছিলে এই চাকরি তোমার স্বপ্ন, পড়াশোনা করে কি লাভ যদি নিজের পায়ে না দাঁড়াতে পারি? অফিসের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি জুতো এঁটে হাত নেড়ে চিন্তিত মুখে বেরিয়ে গেল সে। আর অপেক্ষা করলে আজ খুব দেরি হয়ে যাবে। অফিস বাস কি কেবল তার একার জন্য অপেক্ষা করবে? সময় মতো বেরিয়ে যাবে নিজ গন্তব্যে। সে তো আর কোম্পানির মান্যগণ্য ম্যানেজারদের একজন নয়।
দরজা বন্ধ করে মুচকি হাসল শ্রেয়া। প্রতিদিনকার অপমানের যোগ্য জবাব আজ সে দিতে পেরেছে। রোজ তার চাকরি নিয়ে নানা উল্টো পাল্টা মন্তব্য করে অনুমিত। ঝামেলা বাড়ার ভয়ে সে চুপ করে থাকে। আজ বুঝবে বউয়ের রোজগারের টাকাটা সংসারে না থাকলে কি অবস্থা হয়। এক সপ্তাহের জন্য ছুটির আবেদন করল সে, কিন্তু প্রাইভেট অফিস বললেই ছুটি মেলে না। তার বস ঋষিদেব বর্মা স্পষ্ট জানিয়ে দিলেন, ব্যক্তিগত কারণের জন্য অত দিনের ছুটি মঞ্জুর করতে তিনি রাজি নন। তাই মাত্র চার দিনের ছুটি জুটল কপালে। চার দিনেই কোনোভাবে সাপ মারতে হবে, মনে মনে বলে উঠল শ্রেয়া। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।